চোদ্দই নভেম্বর শুক্রবার সকাল দশ ঘটিকায় সিরাজগঞ্জ বাজার স্টেশন চত্বরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও উন্মুক্ত আদেশের উপর নভেম্বর মাসেই গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি সিরাজগঞ্জ বাজার স্টেশন চত্বর থেকে শুরু হয়ে শহরের এস এস রোড প্রদক্ষিণ করে মুক্ত প্লাজার সামনে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। সিরাজগঞ্জ শহর শাখা জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল লতিফ এর সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি এবং সিরাজগঞ্জ দুই সদর কামারখন্দ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আজকে জাতি হতাশ হয়েছে প্রধান উপদেষ্টার বক্তব্যে। আজকে জাতি মনে করছে প্রধান উপদেষ্টা একটি রাজনৈতিক দলের দ্বারা বাইশ হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সাথে কোন ভোটের ব্যবস্থা করেছে। আমাদের দাবি ছিল স্পষ্ট, চব্বিশের গণঅভ্যুত্থানের পরে এদেশে যেন স্বৈরাচার প্রতিষ্ঠিত হতে না পারে, সেই জন্যই জুলাই সনদের দাবি করেছিলাম। জুলাই সনদে সকলেই স্বাক্ষর করল। জুলাই সনদকে বিতর্কিত করার জন্য নানাবিধ ষড়যন্ত্র করে যাচ্ছে। সর্বশেষ ষড়যন্ত্রের অংশ হিসাবে আমরা দেখছি যে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা, সেই জুলাই সনদ গণভোটের জন্য জাতীয় সংসদের নির্বাচনের দিন ধার্য করা হয়েছে, যা জাতির সাথে প্রতারণা ছাড়া আর কিছু না।
এ সময় আরও উপস্থিত ছিলেন সরকারি সেক্রেটারি মোহাম্মদ শহীদুল ইসলাম, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অ্যাডভোকেট সাইদুল ইসলাম, সদর উপজেলা আমির অ্যাডভোকেট নাজিমুদ্দিন, শহর শিবির সভাপতি মোহাম্মদ শামীম রেজা, জেলা শিবির সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ প্রমুখ ব্যক্তিবর্গ। Arefin Farha, C N Bangla news desk.